পাঁচটা টিপস দিব আপনাদের মনোযোগ বাড়ানোর জন্য পাঁচটা কয়টা নামাজে মনোযোগায়ন কিভাবে করবেন পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার ওয়ান সল্লু সলা আছান মোয়াদ দেয়া নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকের এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবি না কেন যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে আজকের এই সেজদাটা আমার জীবনের শেষ শেষদা চিল্লাই বলেন ঠিক না বিশ্বনবী শিখায় দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ সল্লু সালাতান মুআদ্দে পারফর্ম দ্য সালা অ্যাজ ইফ দিস ইজ লাস্ট এন্ড ফাইনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো মনে করো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ আজকে থেকে প্রত্যেকবার আল্লাহু আকবার বলার সময় এটা ভাবতে পারবো না আমরা যে হতে পারে এই নামাজটা আমার শেষ নামাজ এই চিন্তাটা মাথার মধ্যে রাখার দরকার আছে না নাই সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তে দাঁড়াতেন আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথার মধ্যে বসে যেত মরুভূমির পাখিগুলো মনে করতে গুলো খেজুর গাছ কি মনে করে বসতো কথা বলে না জোরে কন আছে এলাকা আছে খেজুরের রস হয় হ্যাঁ হয়েছে খাইছেন পাখিগুলি মনে করতে এগুলো খেজুর গাছ কারণ সাহাবারা নড়ে না চড়ে না ডানে বায়ে তাকায় না খেজুর গাছ যেমনি ঠায় দাঁড়িয়ে থাকে সাহাবার ও ঠায় দাঁড়িয়ে থেকে নামাজ পড়তেন শিল্লা কোন লাফ আকবার তাহলে মনোযোগ বৃদ্ধির এক নাম্বার পদ্ধতি মুসলমানায় যখন দাঁড়াবো ভাব এটাই আমার জীবনের শেষ নামাজ এরপরে হয়তো নামাজের সুযোগ নাও পেতে পারি ঠিক কিরা দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে আহকাম এবং আরকানগুলো অথিরস্থির ভাবে আদায় করতে হবে তারা পুরো নামাজের মধ্যে করা যাবে না আমাদের হানাফি মাঝাবে তা আদিল আরকান এটা ওয়াজিব রুকুন গুলো আদায় করার সময় ধীরস্থির ভাবে আদায় করা এটা হানাফি মাঝাবে কি ওয়াজিব চিল্লায় বলেন এটা কি ওয়াজিব তরক করলে কি করতে হয় হ্যাঁ সৌ দিতে হয় কিন্তু অন্যান্য মাঝাবে এটা ফরস এটা বাদ দিলে আপনার নামাজি হবে না তারা হুরু করলে নামাজি হবে না বিশ্ব দেখলেন মসজিদে নবীতে এক সাহাবি নামাজ পড়ে

না বিশ্বনই বললেন তাহলে আসো আমি শিখাই দেই যখন নামাজে দাঁড়াবা ধীর স্থির ভাবে দাঁড়াবা রুকুতে যখন যাবা পিঠটারে টান টান করে সোজা করে দিবা বিষ্ণবী যখন রুকু দিতেন বিষ্ণবের পিঠটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড সাহাবারা বলতেন বিষ্ণবীর রুকু দেওয়া পিঠের উপরে যদি পানি ভর্তি একটা গ্লাস রেখে দেওয়া হয় পানিগুলা কাঁপবে না গ্লাসটাও পড়বে না সুভানাল্লাহ তার মানে বিষ্ণবীর রুকুর পিঠটা কেমন ছিল স্ট্রেট বিশ্ব নেই বলেন রুকু থেকে দাঁড়া বা ভাবে দাঁড়াও আবার শেষ দায় গেলে ধীর ভাবে যাও আমাদের দেশে অনেকে রুকু থেকে কোন রকম মাথাটা তুলে আবার শেষ দায় দৌড় মারে আছে না নাই লক্ষ্মীপুরে নাই এদিকেও আছে দুই শেষদার মাঝখানে ধীর ভাবে বসা হচ্ছে ওয়াজিব অনেকে এক শেষদা থেকে কোন রকম মাথাটা একটু উপরের দিকে উঠিয়ে আরেক সেজদায় মুরগির মতো ঠোকর মারে এরকম তো এদিকে নাই না আবার অনেকে ইমাম সাহেবের আগে দৌড় মারে আসলে নাই ইমাম সাহেব সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়ায়ছে ওনার আর সহ্য হয় না উনি আগে সেজদা দিবে কিন্তু ইমামের আগে ও যাইতে পারে না মাসখানে যায় হ্যাং হইয়া থাকে আসলে না মোবাইল মাঝে মাঝে হ্যাং হয় না মানে সামনেও যায় না পিছনেও যায় না তো ওনারাও ইমামের আগে সেজদায় যাবে তো তো ইমাম যাইতে পারে না উনিও যাইতে পারে না মাঝে অবস্থায় যায় কি হয় হ্যাং হ্যাং হইবে আপনারা হ্যাং হওয়া যাবে না তাহলে মনোযোগ বারানোর দুই নাম্বার পদ্ধতি হচ্ছে কি করবেন স্থিরস্থির ভাবে देयर ইজ নো রशिंग ইন সালাত देयर ইজ নো হেল্ডিনেশ ইন সালা নামাজের মধ্যে কোনো তাড়াহুড়ো নাই তাড়াহুড়ো করলে এটা নামাজ হয় না এমন কি নামাজের দিকে বিশ্বনবী তারা হুরু করে যেতেও নিষেধ করেছেন এটা ওয়াকিমাতি সালা নামাজ যখন শুরু হয়ে যাবে স্থিরস্থির যাবেন তাড়াহুড়ো করে যাওয়া যাবে না তিন নাম্বার পদ্ধতি জামাতে পড়বেন তাহলে মনোযোগ জামাতে পড়ার দরকার আসতে না না জামাতে পড়লে আর মনোযোগ এদিক সেদিক যায় না সবাই আল্লাহ একবার আমি আল্লাহ সবাই আসসালাম রহমতুল্লাহ আমি মন আমার এদিক সেদিক যাওয়ার সুযোগ আছে কম ঠিক কিনা চার নাম্বার নামাজে যা বলেন অর্থ বোঝার চেষ্টা করেন আমরা সালাতে যেটা বলি এটার অর্থ বুঝি না আমরা প্রতিদিন বলি আলহামদুলিল্লাহ আর রাহমানির মালিকি আবার বলি সামি আল্লাহ হলিমান হামিদা কি কইলাম বুঝি নাই সুবহান রাব্বি আলা আলা মানে কি জানি না আত্তাহিয়াত লিল্লাহি ওয়াস সালাওয়াত ওয়াত অর্থ কি জানি না এই জন্য সালাতে যা বলেন এটা বুঝে বুঝে বলার চেষ্টা করেন সালাতে যেটা আপনি পড়েন এটার অর্থটা শিখার চেষ্টা করেন তাহলে বললে হৃদয়ের মধ্যে টাচ লাগবে অন্তরে দরদ লাগবে চিৎকার করে বলেন ঠিক নাম্বার পদ্ধতি নামাজের মধ্যে যে সোননাথ আছে সোননাথ আদায় করবেন তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়ায়া দিবে কে হাত তোলা সোননাথ তোলেন রফাইন যদি করেন অভ্যাস যদি থাকে বারবার হাত তোলা তুলেন প্রতিবার তুললে দশটা করে সবাব আমিন বলবেন যেই মসজিদে জোরে জোরে বলেন আস্তে তো আস্তে বলেন কিন্তু বইলেন বলার দরকার আছে না নাই বিশ্ব নাই বললেন ইদা আমান ইমাম আমিনু ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো কারণ তোমরাও যখন আমিন বলো ফেরেস আমিন বলে তোমাদের আমিন ফেরেস তাদের আমিন যখন মিলে যায় তোমাদের জীবনের সব গুণা মাফ করে দেয় কে এজন্য আমিন জোরে কোন আস্তে কোন বলবেন এটা ছাড়বেন না তাশাহুদের মধ্যে আঙ্গুল তুলবেন হয় নাড়াবেন নয় তুলে রাখবেন এটা সুন্নাহ আশদ্দু আলাশ শয়তান মিনাল হাদিস শয়তান রে লোহা দিয়ে পিটাইলে যত কষ্ট পায় তাশাহুদে বসে এই আঙ্গুলটা নাড়ালে এর চেয়ে বেশি কষ্ট পায় ঠিক সুবহানাল্লাহ কইবেন না আল্লাহ এজন্য মুরাআতুস সুন্নাহ সুন্নাতগুলো মানার চেষ্টা করেন সালাতে মনোযোগ বাড়ায় দিবে কে